গতকালকে রাত ১টা বাজে দুবোন মিলে রান্নাঘরে এসে রান্না করতে করতে ঝগড়া করতে করতে সব খাবার পুড়িয়ে ফেলছি। মানে কি একটা অবস্থা। আমাদের দুবোনের ম্যাক্সিমাম ঝগড়া হয় ছোট ছোট বিষয় নিয়ে। অনেকেই বলে তোমরা দুবোন এত মিল এত মিল, আসলে মিল তো আছে আলহামদুলিল্লাহ, বাট আমাদের অনেক বেশি ঝগড়া হয় ছোট ছোট বিষয় নিয়ে। যে দেখো রুটিটা পুড়ে গেছে, তো রুটিটাকে ফেলে এখন হচ্ছে আমি তোমাদেরকে ঝগড়ার কাহিনীটা বলি। এই মূলত হচ্ছে এই 10-12 টাকার ডিমটা নিয়ে ঝগড়া। মানে প্রথমে ডিমটা সেদ্ধ বসাইছি, তো ও আবার বলতেছে দাঁড়া দাঁড়া এইভাবে দিস না, এভাবে ভেঙে যাবে। আমি বলি আরে কিছু হবে না, বলে দিয়ে দিছি, ডিমটা ভেঙে গেছে। এইটা ভাঙলো কেন, আমার কথা শুনোস না, বড়দের কথা শুনোস না, এইটা করস না, ওইটা করস না। আর অপর পাশে যে আমরা চুলাতে বাটার দিয়ে রুটিটা দিয়ে রাখছিলাম, ওইটা তো আমাদের খেয়াল নাই। তো ওই যে ঝগড়া করতে করতে ওদিক দিয়ে রুটিটা পুড়ে গেছে। তো এইটা নিয়ে আরও ঝগড়া, মানে কি একটা অবস্থা যে হয়েছে। লাস্টে আমরা দুইজনই হাইসা দিছি যে এটা একটা বিষয় হলো ঝগড়া করার। এনিওয়ে আমাদের অনেক ক্ষুধা লাগছিল, রাতের বেলা সব কাজ শেষ করে এখন একটু মানে পাউরুটি ছিল, ডিম তো ঘরে থাকেই, তো আমরা ভাবলাম যে একটা রেসিপি বানিয়ে ফেলি শর্টকাট। তো এই যে এই কড়াইটা পুড়ে গেছিল, তো এই পোড়া কড়াইটাকে সুন্দর করে ধুয়ে দেন আবার বাটার দিয়ে দিলাম, দেন পাউরুটিটা ভেজে নিচ্ছি। এরপর মনে পড়লো যে আমার ফ্রিজে তো ম্যায়োনিজ আছে, তো ম্যায়োনিজটা বের করে নিলাম। এরপর হচ্ছে আমি এখন হচ্ছে রান্নাঘরে নিয়ে যাচ্ছিলাম, ম্যায়োনিজটা ঘরে থাকলে যে কোনো খাবার বানিয়ে খাওয়া যায়। আর এই যে এখন হচ্ছে আরও একটা পাউরুটি ভেজে নিচ্ছি, এখানে বাটার দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বাটারটা হচ্ছে আমি Mrittika পেজ থেকে অলওয়েজ নেই। তোমরা যারা আমাদের রেগুলার ভিডিও দেখো তোমরা জানো Mrittika পেজের বাটার, ঘি, শনপাপড়ি এগুলো আমরা সবসময় বাসায় এনে রাখি। তো এই তো এখন হচ্ছে আমার পাউরুটিটা ভাজা শেষ। এখন ডিমটা যেটা ছিল ওইটাকে একটু ক্রাশ করে নিচ্ছি। এই যে এই ডিমটা নিয়ে যত ঝগড়া, ডিমটা কি হয়েছে কিছুই হয়নি, বাট এটা নিয়ে মার্জিয়া বিগ একটা ইস্যু করে ফেলছে। ও কোনো কিছু ছোট ছোট বিষয় নিয়ে আমার সাথে তর্কাতর্কি করবো, তারপরে দেখা যায় একটা ঝগড়া সৃষ্টি হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে ম্যায়োনিজটা সুন্দর করে ডিমটা ক্রাশ করে ম্যায়োনিজটা দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে উপরে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে অরিগ্যানো, যেটা আমরা পিৎজাতে ইউজ করি, তো ওই অরিগ্যানো দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। আর এখানে লবণও অ্যাড করতে হবে, ডিমের খাবার লবণ মাস্ট দিতে হবে। তো লবণের ক্লিপটা কেটে গেছে, লবণ দিতে হবে অবশ্যই ডিমের সাথে। তারপর হচ্ছে পাউরুটির উপরে এরকম সুন্দর করে যে পেস্টটা তৈরি করছি, এই পেস্টটা হচ্ছে সুন্দর করে পাউরুটির উপরে দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে সুন্দর করে চাপ দিয়ে নিতে হবে। বাস হয়ে গেল এগ স্যান্ডউইচ, একদমই হচ্ছে শর্টকাট। যাদের বাসায় ম্যায়োনিজ থাকবে, আর ডিম তো সবার বাসায় থাকে, পাউরুটি ডিম এগুলো মোটামুটি থাকে। তো আমাদের ইনস্ট্যান্ট ক্ষুধা লাগলে বা রাতের বেলা ক্ষুধা লাগলে কিন্তু এই আইটেমগুলো খাওয়া যায়। তো এই তো আমাদের এগ স্যান্ডউইচ রেডি। অ্যান্ড স্যান্ডউইচটা খুবই মজার ছিল, মানে একদম পারফেক্ট হয়েছে। তো এখানে হচ্ছে এই যে দেখো মার্জিয়া খাচ্ছিল বিগ বিগ বাইট দিয়ে, অ্যান্ড আমিও খাইছি। তো এই যে দেখো তখন প্রায় 1:50 বাজে, মানে 2টার কাছাকাছি বাজে গতকালকে রাতে এই ঘটনা হয়েছে। অ্যান্ড তোমাদেরকে আমি Mrittika পেজের আরও মজার মজার খাবার দেখাই। এখানে হচ্ছে তোমার শনপাপড়ি আছে। Mrittika পেজের শনপাপড়ি এখন পর্যন্ত যদি কেউ না খেয়ে থাকো তাহলে আমি বলবো তোমরা বড় একটা মিস করে ফেলছো। যারা শনপাপড়ি লাভার আছো তারা Mrittika পেজের শনপাপড়ি খেয়ে আমাকে দেন একটা thanks জানাবা যে আপু তুমি এত মজার শনপাপড়ি একটা সন্ধান দিতে পারছো। এর আগেও আমি Mrittika পেজের ঘি, শনপাপড়ি, তারপর হচ্ছে বাটার এগুলো অর্ডার করে খাইছি। আর এবারও আমি ঈদের আগে অর্ডার করছিলাম। অ্যান্ড এই শনপাপড়িটা হচ্ছে one of the best best শনপাপড়ি। এই ভেজালের ভিড়ে Mrittika পেজ হচ্ছে একটা বিশ্বস্ত পেজ, যেখানে তোমরা একদম অথেন্টিক সব খাবার পেয়ে যাবা। এই শনপাপড়ি তোমরা যারা এক বক্স একবার অর্ডার করে খাবা, তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আমি তোমাদের উপরে পেজটা ট্যাগ করে দিব, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, এখান থেকে তোমরা কল করে অর্ডার করতে পারবে। শনপাপড়ি বাটার বাদেও এছাড়া তোমরা ঘি পেয়ে যাবা, এগুলো একদম খাঁটি ঘি। ঈদে আমাদের বাসায় যত রান্নাবান্না হয়েছে এই ঘি দিয়ে সব রান্নাবান্না হয়েছে। অনেস্টলি বলতেছি, আমার আম্মুর অনেক ফেভারেট এই Mrittika পেজের ঘি, একদম খাঁটি ঘি, তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম দানাদার খাঁটি ঘি। তো যে কোনো শাহী খাবার রান্না করতে গেলে কিন্তু ঘিয়ের প্রয়োজন হয়, অ্যান্ড বাটার কিন্তু আমাদের যে কোনো চাইনিজ আইটেম সন্ধ্যার নাস্তার জন্য প্রয়োজন হয়, সকালের নাস্তার জন্য, আর বেবিদের জন্য কিন্তু সুইট বাটারও আছে। তো তোমরা অবশ্যই Mrittika পেজ থেকে শন পাপড়িটা মাস্ট অর্ডার করে খাবা, আর ঘি বাটার তো আমাদের প্রতিদিনের দরকারি জিনিস, তাই এগুলা যখন যাদের প্রয়োজন হবে অবশ্যই এই পেজ থেকে অর্ডার করবে। Thank you.